হ্যালো এভরিওয়ান, তো আমি হলাম জনায়ের ব্লগার মহিমা মাইতি। তো আজকে আমরা চলে এসেছি বড়গাছিয়া বইমেলা উৎসবে। চারিদিকে এখনো লোক জমতে শুরু করেনি, মানে লোক আসতে শুরু করেছে। তো এখানে আসতে চলেছে আজকে আমাদের সবার প্রিয় নায়ক বুম্বাদা। তো তোমাদের সবাইকে দেখাবো একদম। তো ভিআইপি একদম ভিআইপি গেটের ওইখানেই আমরা থাকবো সবাই মিলে। তো আজকে তো সম্ভব নয় ছবি, মানে ছবি তোলা সম্ভব নয় একদমই। তো যাই হোক, টলিকুইনের সাথে তো তুলতে পেরেছিলাম, সেই ভিডিওটায় ভীষণ তোমরা ভালোবাসা দিয়েছো। এই ভিডিওটাও তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো তোমাদেরকে একদম দেখাচ্ছি, বুম্বাদার কিছুক্ষণের মধ্যেই ঢুকতে চলেছে। তো তোমাদেরকে পুরো ভ্লগটা দেখাবো, আর তোমরা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এরকম সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য।
তো এই হলো বড়গাছিয়া বইমেলার গেট। এখানে একটা আছে অফিস ঘর, যেখানটা একদম সুন্দর, যেন মনে হচ্ছে সহজ পাঠ একটা পুরো তুলে ধরেছে। এখানে শুধুমাত্র বই বিক্রি হচ্ছিল না, খাওয়ার জিনিসও ছিল। খাওয়ার মধ্যে তো অনেক কিছু ছিল, আমাদের ফেভারিট মোমোস, আরও অনেক কিছু। তো আমাদের প্রধান উদ্দেশ্য ছিল হলো বুম্বাদা। তো এত ভিড় হয়েছিল, এত মানুষ বুম্বাদাকে দেখতে এসেছিলো, কী বলবো। তো আমাকে তো ভিআইপি মানে এখানটা ভিআইপি সিটে বসেছিলো। আমি তো বুম্বা দাদা মানে বুম্বাদাকে দেখে তো আমি তো একদম মানে নিজের কথা বলার ধরনই ভুলে যাচ্ছিলাম। আমি তো উঠে একদম স্টেজের সামনেই চলে এসেছিলাম, ঠিক আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে বুম্বাদা একদম দূরে থাকবে, বাট আমার মতো শুধু আমি একাই স্টেজের সামনে আসিনি, অনেক সবাই স্টেজের সামনে চলে এসেছিলো, যারা আমরা ভিআইপি মানে সিট পেয়েছিলাম। তো আমরা একদম সামনে চলে এসেছি। আর আমার সবথেকে একটা জিনিস ভালো লেগেছে কী বলো তো, বুম্বাদা না স্টেজের মাঝখানে ছিল না, স্টেজের একদম সামনে চলে আসছিলো।
শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আজকে এই শুভ মুহূর্তে বড়গাছিয়া নবরূপে বইমেলার তিনি আমাদের অতিথি, প্রধান অতিথি। কি কেমন লাগছে? নমস্কার চাই সবার হিরো, সবার হার্টবিট শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
আমাদের কলকাতার বুকে একটা বিশাল বুক ফেয়ার হয়, আপনারা জানেন, বহু বছর ধরে হয় এবং বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষজন বই দেখতে, বই কিনতে, বই নিয়ে চলে। আপনাদের এই বই মেলা জন্য যাতে শহর থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে আপনাদের এই মেলার সঙ্গে থাকেন এবং এই বই মেলার সঙ্গে যুক্ত হয়। আর আজকে আমি আর বেশি কিছু বলবো না। আমার আমার সঙ্গে আপনার কথা একটু বলবেন না?
আমরা ছাড়বো না, বেঁধে রাখবো।
হ্যাঁ, তো হয় না, ডায়লগ না, ডায়লগ না। আরে আর গান গাওয়ার পরিস্থিতি নয়, মানে সত্যি কথা বলছি, কোনো মিউজিশিয়ানস নেই আর আমি গায়কও নই। খালি গলা গাওয়াটা আপনারা সহ্যই করতে পারবেন না। তবে আমি সাউন্ডে যে দাদা আছেন, কে আছেন সাউন্ডে?
সাউন্ডে একটুখানি রিভাবটা দাও।
সাউন্ডে কে আছেন দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ওই দূরে আছে, অনেক দূরে।
হ্যাঁ,
সাউন্ড দাদার গান
কিন্তু আমার এই গানটা যে সবচেয়ে ছোট সেও জানেন এবং বড়রাও জানেন, তাই আমি চাইবো যে এই গানটার সময় সবাইকে গলা মিলিয়ে আমার সাথে গাইতে হবে।
একদম।
রাজি তো? কি রাজি? যে এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন।
তো তারপরে আর কি দেখো গান গা মানে গান শেষ করবার পর সবাই ক্লাব প্রাঙ্গণ থেকে যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছিল সবাই একটু ছবি ভিডিও তুলে নিল। তারপরে বুম্বাদা সবার আমাদের সবার সামনে এসে একটু হ্যান্ডশেক করে নিল। হ্যান্ডশেক করবার পর আর কি গাড়ির দিকে রওনা দিল, কারণ গাড়ির ওখানেও ভীষণ অসংখ্য মানুষ দাঁড়িয়ে ছিল বুম্বাদার জন্য, জাস্ট একবার চোখে দেখা দেখবে বলে। তারপরে আর কি ওখানে সবাইকে বুম্বাদা সবাইকে বাই করে দিল, বাই করে দিয়ে বাড়ি ফিরে গেল। তারপর আর কি আমাদের বাড়ি ফেরবার পালা ছিল।
তো তোমাদেরকে আমি অনুরোধ করছি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সমস্ত চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার এখনও আগের ব্লগগুলো দেখোনি তারা অবশ্যই আগের ব্লগগুলোকে আমার দেখবে। আর তোমরা যারা আমার মানে টলি কুইনের ভিডিওটা এত এত ভালোবাসা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বুম্বাদার ভিডিওটাতেও আরও আরও ভালোবাসা দাও। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।